Tarique Rahman, আজকের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, 2007 সালে আজকের এই দিনে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। এই গ্রেপ্তার একটি কোনো সাধারণ ঘটনা ছিল না। আওয়ামী লীগকে ক্ষমতায় বসানোর জন্য এই যে আন্তর্জাতিক ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের প্রথম পদক্ষেপ হিসেবে এদেশের মাটিতে এখানে 111 নামে যে কথা আমরা বলে থাকি, মঈনুদ্দিন ফখরুদ্দিনের মাধ্যমে এদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করায়, তার প্রথম পদক্ষেপ হিসেবে এদেশের মাটি ও মানুষের নেতা, এ বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ জনাব তারেক রহমানকে গ্রেপ্তার করা হয়েছিল আজকের এই 7ই মার্চ 2007 সালে। আমরা বলতে চাই, এই যে সমস্যা, এই যে ষড়যন্ত্র শুরু, সেই ষড়যন্ত্র ধারাবাহিকতায় বেগম খালেদা জিয়াকে জেলখানায় রাখা হয়েছিল। সারা বাংলাদেশের সমস্ত রাজনীতিকে নিষিদ্ধ ঘোষণা করার মতো একটি অবস্থা সৃষ্টি করে এখানে -2 ফর্মুলার মাধ্যমে এদেশের ষড়যন্ত্র শুরু করা হয়েছিল। কিন্তু জনগণ এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার সাহসী ভূমিকার কারণে সেই -2 ফর্মুলা তখন সম্পূর্ণ করতে তারা পারে নাই। তার ধারাবাহিকতায় একটি নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে বিএনপিকে ষড়যন্ত্রভাবে, ষড়যন্ত্র করে তাদেরকে পরাজিত করে সেখানে আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসা হয়েছিল 2008 সালে। সেই যে শুরু শেখ হাসিনার যাত্রা, শেখ হাসিনা মনে হয় সারা জীবনের জন্য এই দেশটিকে লিখে নিয়েছিল। তারা ভেবেছিল ইন্ডিয়া তাদের সাথে রয়েছে, বাংলাদেশের সঙ্গে, বাংলাদেশের মানুষের সঙ্গে যা ইচ্ছা করা যাবে, তাই সেটাই করা হয়েছিল। লক্ষাধিক মামলার মাধ্যমে এখানে আমাদের বিএনপিরই 40-50 লক্ষ নেতাকর্মীকে মামলার জালে আটকে রেখে এদেশকে একটি জালেম রাষ্ট্র হিসেবে, এদেশকে একটি স্বৈরাচারী রাষ্ট্র হিসেবে পৃথিবীর মানচিত্রে তারা এখানে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছিল। কিন্তু আমরা দেখেছি, আমাদের লড়াই সংগ্রাম করতে যে আমাদেরকে দমানো হয়েছে, বারবার দমানো হয়েছে পুলিশের গুলি দিয়ে, পুলিশের বন্দুকের গুলিতে আমাদের আন্দোলনকে দমন করা হয়েছে। কিন্তু সর্বশেষ আন্দোলন, জুলাই আগস্টের আন্দোলন, এদেশের দামাল সন্তানেরা যখন রাজপথে বেরিয়ে এসেছে স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে, উচ্চ কণ্ঠে তারা জীবন দিতে শুরু করেছিল, সেই জীবন দেওয়ার মাধ্যমে আজকে একটি বিশাল পরিবর্তন, শেখ হাসিনা বাংলাদেশের মাটি থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল এবং আওয়ামী দোসররা বাংলাদেশের মাটি থেকে পালিয়ে গিয়েছে। আজকে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত, জালিম মুক্ত, হাসিনা মুক্ত একটি পরিবেশে বাংলাদেশের মানুষ এই মন খোলা এই নতুন বাংলাদেশের নতুন পরিবেশে আজকে ইফতার মাহফিল। এই ইফতার মাহফিলে আপনারা যারা এসেছেন, সবার মনের মধ্যে একটি আনন্দের সুবাতাস রয়েছে যে হাসিনা আর ক্ষমতায় নেই, হাসিনার পুলিশ আর কাউকে জিজ্ঞাসা করবে না আপনি রাজাকার কিনা, হাসিনার পুলিশ আর কোনো বাংলাদেশের মানুষকে জিজ্ঞাসা করবে না আপনি জঙ্গি কিনা বা আপনি সরকার বিরোধী একজন আন্দোলনের কর্মী কিনা। এরকম একটি বাংলাদেশের জন্য আমরা দীর্ঘদিন অপেক্ষা করেছিলাম, দীর্ঘদিন লড়াই সংগ্রাম করে আমাদের বহু মানুষকে হারিয়েছে, বহু মানুষ কারাগারে নিক্ষিপ্ত হয়েছে, কিন্তু আমরা হাল ছেড়েছিলাম না। শহীদ জিয়ার সৈনিকরা শত নির্যাতনের মাধ্যমেও মাথা উঁচু করে সরকারের বিরুদ্ধে কাজ করে গিয়েছে, কিন্তু আরেকটি পক্ষ তারা নিজেদেরকে বাঁচানোর জন্য ছাত্রলীগের মধ্যে নিজেদেরকে বিলীন করে দিয়ে ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনীদের দ্বারা এদেশের জনগণকে তারা বিভিন্নভাবে নির্যাতন করেছে। কিন্তু শহীদ জিয়ার কোনো সৈনিক কোনো গুপ্ত সংগঠনের সঙ্গে জড়িত হয় নাই। শহীদ জিয়ার কোনো সৈনিক তাদের নাম ঠিকানা কখনো বিলীন করে নাই। তারা আত্মপরিচয়ে মাথা উঁচু করে সর্বসময় কথা বলেছে শেখ হাসিনার বিরুদ্ধে, বাংলাদেশের স্বৈর শাসনের বিরুদ্ধে। তাই আসুন, আমি বক্তব্য বাড়াবো না। ইফতার হবে, ইফতার মাহফিলে দোয়া হবে। এই দোয়া করা হবে যারা জীবন দিয়ে এদেশকে স্বাধীন করেছে, যারা জীবন দিয়ে এদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করেছে, বাংলাদেশের আসল ঠিকানা এরকম একটি মুক্ত বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ আজকে আমরা ফিরে পেয়েছি যাদের জীবনের বিনিময়ে, যাদের পরিশ্রমের মাধ্যমে, যাদের আত্মত্যাগের মাধ্যমে, তাদের জন্য আজকে দোয়া হবে। এখানে অনেক মানুষকে ফাঁসি দেওয়া হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে রাজনৈতিক কারণে, তাদের জন্য দোয়া হবে। দোয়া হবে আমাদের মা বেগম খালেদা জিয়া, যাকে অন্যায়ভাবে 6টি বছর আটকে রাখা হয়েছিল, তার জন্য দোয়া হবে। দোয়া হবে যে মানুষটি আজ এখান থেকে 6000 মাইল দূরে অবস্থান করে বাংলাদেশের মানুষকে সংগঠিত করেছে, আন্দোলনকে সংগঠিত করে এদেশে স্বৈরাচার বিরোধী আন্দোলনকে সবসময় গতিশীল রেখেছে, নেতৃত্ব দিয়েছে আমাদের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশের মানুষের আত্মার আত্মীয় মহান নেতা জনাব তারেক রহমান। তার জন্য দোয়া করতে হবে, দোয়া করতে হবে। পাশাপাশি এই সরকারের কাছে আমরা দাবি করতে চাই, অতি দ্রুত সময়ের মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বীরের মর্যাদায় বাংলাদেশের মাটিতে জনাব তারেক রহমানকে ফিরে নিয়ে আসা হোক, এটা আমরা দাবি করতেছি। আমরা বলতে চাই, তারেক রহমান ছিল বলেই বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ ছিল, তারেক রহমান ছিল বলে আমাদের সাহসের বাতিঘর হিসেবে তারেক রহমানকে আমরা সর্বসময় আমরা মাথায় রেখেছি। আমাদের সর্বসময় শয়ন স্বপনে তারেক রহমানের কথা মাথায় রেখে আমরা সাহসিকতার সহিত বাংলাদেশে লড়াই সংগ্রাম করেছি বন্ধুরা। তাই আসুন, তারেক রহমানের জন্য দোয়া হবে, আমাদের মজলুম মানুষদের জন্য দোয়া হবে, দেশ ও জাতির জন্য দোয়া হবে। সেই দোয়ার আহ্বান জানিয়ে আজকের এই মাহফিলের সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে সালাম, সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।